প্রিয় ভিউয়ার্স, আজ আমি আপনাদের সামনে হরিপুর চিলমারী তিস্তা সেতু সম্পর্কে বর্তমান অবস্থা তুলে ধরব। আপনারা সম্পূর্ণ ভিডিও দেখবেন, পাশাপাশি এই চ্যানেলটিকে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে রাখুন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং আপনাদের বন্ধুদের মাঝে শেয়ার করবেন। ভিডিও সম্পর্কে যে কোনো মতামত কমেন্ট বক্সে লিখুন। চলুন আমরা এখন আমাদের মূল পর্বে চলে যাই। আমরা এখন কুড়িগ্রাম জেলার চিলমারী উপজেলা জোরগাছের হাট থেকে রওনা হলাম। আমাদের একমাত্র লক্ষ্য ও গন্তব্য স্থান হরিপুর চিলমারী তিস্তা ব্রিজের মূল পয়েন্টে। সেখানকার বর্তমানের সার্বিক পরিস্থিতি আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। ভিডিওটি দেখতে থাকুন। হরিপুর চিলমারী তিস্তা সেতু কুড়িগ্রাম জেলার চিলমারী উপজেলা এবং গাইবান্ধা জেলার সুন্দরগঞ্জ উপজেলার হরিপুর ইউনিয়নের মধ্যে সংযোগ স্থাপন করে। সেতুটির দৈর্ঘ্য 1490 মিটার এবং প্রস্থ 9.6 মিটার। এটি স্থানীয় সরকার প্রকৌশল অধিদপ্তর LGED এর তত্ত্বাবধানে চায়না স্টেট কনস্ট্রাকশন ইঞ্জিনিয়ারিং লিমিটেডের মাধ্যমে নির্মিত হচ্ছে। এই প্রকল্পের মোট ব্যয় ধরা হয়েছে 885 কোটি টাকা। আমরা যদি এই এলাকার কয়েক বছর আগের কথা বলি, এই অঞ্চলের মানুষের প্রাকৃতিক দুর্যোগ, নদী ভাঙ্গনের কারণে এই এলাকার মানুষকে অনেক দুর্ভোগের শিকার হতে হয়েছিল। এমনকি নিজেদের ঘরবাড়ি, ফসলের জমি এই তিস্তা নদীর বুকে বিলীন করে দিয়ে কেউ বা হয়েছে দিনমজুর, কেউ বা হয়েছে অন্যের অধীনস্থ। তারপর এই অঞ্চলের মানুষের বুকে একটু স্বস্তির সম্ভাবনা দেখা মেলে 2014 সালের 25শে জানুয়ারি হরিপুর চিলমারী তিস্তা সেতু উদ্বোধন করার মাধ্যমে। এরপর থেকে ব্রিজের দুই প্রান্তের মানুষ নতুন করে স্বপ্ন দেখা শুরু করে।
কৃষকের জন্য ভালো হবে, এই এলাকার লোকের জন্য ভালো হবে, সর্বোপরি 2 কোটি লোকের জন্য ভালো হবে।
আমদানি রপ্তানি সুবিধা হবে সমস্ত আমাদের কাঁচামালের যেটা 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 আমরা নিতে পারে না, কম দামে বিক্রি করতে হয় এখানকার কৃষকরা।
এমনকি পর্যটন কেন্দ্র হিসেবে গড়ে ওঠারও সম্ভাবনা রয়েছে।
ব্রিজের আশেপাশে যে জায়গাগুলো আছে সেখানে কিন্তু একটা ইকোনমিক জোন গড়ে তোলার মতো পরিস্থিতি হবে এবং এখানে অর্থনৈতিক ক্ষেত্রে ব্যাপক পরিবর্তন ঘটবে এই আমাদের এই ব্রিজটা কমপ্লিট হয়ে গেলে।
এমনকি পর্যটন কেন্দ্র হিসেবে গড়ে ওঠারও সম্ভাবনা রয়েছে।
বর্তমানে সেতুটির 31টি স্পানের মধ্যে 30টির কাজ ইতিমধ্যেই সম্পন্ন হয়েছে। তবে সংযোগ সড়ক, লাইটিং এবং অন্যান্য আনুষঙ্গিক কাজ এখনও চলমান রয়েছে। এলজিইডি সূত্র জানা যায়, মূল সেতুর কাজ 25 সালের মে মাসের মধ্যে এবং সংযোগ সড়কের কাজ শেষ হবে বলে আশা করা যাচ্ছে। তবে সেতুর সংলগ্ন 96 মিটার দীর্ঘ একটি ব্রিজের অসমাপ্ত কাজের কারণে উদ্বোধন বিলম্বিত হচ্ছে। ঠিকাদারি প্রতিষ্ঠানের গাফিলতির কারণে এই ব্রিজের নির্মাণ কাজ থমকে ছিল, যা সেতুর উদ্বোধনে বাধা সৃষ্টি করেছে। সম্প্রতি ঠিকাদারি প্রতিষ্ঠান পুনরায় কাজ শুরু করেছে এবং দ্রুত কাজ সম্পন্ন করার প্রচেষ্টা চালিয়ে যাচ্ছে। আশা করা যাচ্ছে এই সংলগ্ন ব্রিজটির কাজ জুন মাসের মধ্যে শেষ হবে। শেষ হওয়া মাত্রই উত্তরবঙ্গের সঙ্গে দক্ষিণবঙ্গের যাতায়াতের জন্য উদ্বোধনী অনুষ্ঠানের মাধ্যমে ব্রিজটি চালু করা হবে। সেতুটি চালু হলে ঢাকার সাথে কুড়িগ্রাম, উলিপুর, নাগেশ্বরী, ভুরুঙ্গামারী ও চিলমারী থেকে সড়ক পথের দূরত্ব প্রায় 135 কিলোমিটার কমে আসবে। এটি উত্তরাঞ্চলের অর্থনৈতিক উন্নয়নে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে এবং কৃষি ও পর্যটন খাতে নতুন সম্ভাবনার দ্বার উন্মোচন করবে। প্রিয় ভিউয়ার্স, আমাদের ভিডিওটি ভালো লাগলে আপনাদের বন্ধুদের মাঝে শেয়ার করবেন, আর একটি তো লাইক দেওয়া যায়। আজ এই পর্যন্ত, আগামীতে আবারও দেখা হবে নতুন কোনো জায়গায়, নতুন কোনো স্থানে। খোদা হাফেজ।